শুভ দুপুর বন্ধুরা। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি মানে আমি মাংস রান্না করছি না, কি করছি সেটা দেখাচ্ছি। কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখেছেন? তবে কাজ করতে করতে রোদ্দুর কোথায় পালিয়ে যাবে, এত সুন্দর রোদ্দুর উঠেছে, জানলা দিয়ে দেখা যাচ্ছে। তাহলে চলুন কি রান্না করছি সেটা দেখিয়ে দিই। এখানে আছে টমেটো, এই দেখুন থালার মধ্যে গ্যাসের উপর রোদ্দুরটা পড়েছে। টমেটো কেটে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর এখানে সেই খয়রা ইলিশ এনেছিলাম, দুটো বের করে রেখেছি, যেটাকে ভাজা করব। কাটা মাছ তো খেতে চায় না, এবার আজকে রবিবার অর্ধেক খাবে অর্ধেক খাবে না, তবে এই দুটো মাছ বের করে রেখেছি, ভাজা করব, মা মেয়ের হয়ে যাবে দুজনের, আমরা খেতে খুবই ভালোবাসি। আর করব হচ্ছে ডালিয়ার খিচুড়ি, বুঝতে পেরেছেন? রাত্রিবেলায় তরকা রুটি কিছু একটা এনে খাওয়া হবে, তবে অর্ধেকজন খাবে অর্ধেকজন ঘরে খাবে না, ওর জন্য বাদ দাও, অত ঝামেলার দরকার নেই। ডালিয়ার খিচুড়ি সব সবজি দিয়ে করব। এখানে বিনস, আলু, কড়াইশুঁটি, তারপরে কোয়াশ এক কেটে নিয়েছি, যেটা দিয়ে ডালিয়ার খিচুড়ি করব। ব্যাস, আবার কি, সঙ্গে মাছ ভাজা ও পাঁপড়ও ভাজবো। এখন তাহলে গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকারে একটু তেল দিয়ে দিই, তারপরে সবজিগুলো ভাজবো। তাহলে চলুন রান্নাটা করা যাক। কুকারে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে ধোঁয়া উঠছে, তেজপাতা দুটো দিয়ে দেবো, একটু জিরে ফোড়ন দিয়ে দেব সামান্য মতন। জিরেগুলো একটু চড়বড় করে আসলে তারপরে দেবো পেঁয়াজ। গলার মধ্যে খুসখুস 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 হয়েই যাচ্ছে। একটু জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার এই সবজিগুলো। এরকম বেশি করে সবজি দিয়ে, মানে কোনো সবজি বলুন, ডালিয়া বলুন, খিচুড়ি বলুন, খুবই টেস্টি লাগে। আর সবজি খাওয়া তো শরীরের পক্ষে অনেকই ভালো, সবজি খাওয়া তো আর খারাপ নয়। তো এরকম করে বেশি করে সবজি দিয়ে, শীতকালে তো সব রকমের সবজি বেশ পাওয়াই যায়, তো খুবই ভালো লাগে। এরকম ভেজিটেবিল স্যুপ খেতেও ভালো লাগে, তবে এত বড় বড় নয়, ছোটো ছোটো করে কেটে ভেজিটেবিল স্যুপ করে খাওয়াও ভালো লাগে। তারপরে চিকেন দিয়ে এরকম স্যুপ করে খেতেও ভালো লাগে, তাই না?
শরীরের পরে বলছি, শরীরের পক্ষে খুবই খুবই উপকারিত। আর এখনকার বাচ্চা কাচ্চা তো সবজি খেতেই চায় না, তবে যদি এরকম একটু টেস্টি টেস্টি করে খাওয়ানো যায় বেশ খুবই ভালো হবে। আমি এরকম বড় বড় করে দিয়েছি, যেহেতু প্রেশার কুকারে সিটি দিলে একদম সেদ্ধ হয়েই যাবে। এবার এটা একটু ভাজা ভাজা করব। তো আদা সব লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে এটা ভালো করে কষানো হয়ে গেছে। কষানো বলতে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে ডালিয়াটা, এই ডালিয়াটা দিয়ে দেবো ওর মধ্যে। এটাকে একটু আবার ভালো করে একটুখানি কষিয়ে তারপরে জল দিয়ে দেব। এইভাবে একবার খেয়ে দেখবেন, অনেকে খেয়েছে অনেকে খাননি, খেয়ে দেখবেন। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব পরিমাণ মতন। আর এই মাছটাকে ভালো করে আঁশ সারিয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, ততক্ষণ এটা হোক। এই যে ভেজিটেবিল, একদম সবজি সবজি। আর এ তো যতই বাজার দিয়ে দিক ভালো করে আঁশ থাকে না, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে এটাকে প্রেশার কুকারটাকে আটকানো যাক, ঢাকনাটা। দিয়েছি, ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে। দুদিকে দুটো ননস্টিকার আর কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ননস্টিকার বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ভাজবো পাঁপড়, আর এখানে ভাজবো হচ্ছে এই মাছটা। এই পাঁপড়টা সত্যি খুব সুন্দর খেতে, তো এই পাঁপড়টাও ভাজা যাক। আজকে যেহেতু খিচুড়ি হয়েছে, পাঁপড় কেন ভাজা হবে না। তাহলে চলুন, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, আর এখানেও তেল দিয়ে দিই। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি যেহেতু পাঁপড় ভাজবো, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি যেহেতু মাছ ভাজবো। তাহলে চলুন তেলটা একটু গরম হলে দেওয়া যাক। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। এই তেলটাও গরম হয়ে গেছে, এবার পাঁপড় দিয়ে দেওয়া যাক, পাঁপড়টাও ভেজে নিই। তাহলে এদিকে মাছ ভাজা হোক আর এদিকে পাঁপড়টা ভেজে নিই ঝটপট করে। চলো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে, একবার দেখিয়ে দেওয়া যাক।
এই যে পুরো এই যে ডালিয়া, এটাকে আর ঘাটলাম না, বুঝেছেন, এইভাবেই দেখিয়ে দিলাম। ডালিয়ার খিচুড়ি খুবই টেস্টি হবে, গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে না কি বলবো। নামানোর আগে গরম মশলা ঘি তো দিতেই হবে, দিয়ে দিয়েছি একদম ধোয়া ওঠা। এই প্রেশার কুকারটা খুলেছি শুধু ঢাকনাটা আপনাদের দেখাবো বলে, এটা দেখানো হয়ে গেলে আবার বন্ধ করে দেবো, তাহলে গরম থাকবে। টেস্টি টেস্টি দেখেছেন? ও হো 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 হো, এর থেকে অমৃত আর কি আছে? যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে এরকম সবজি দিয়া ডালিয়ার খিচুড়ি বলুন, গোবিন্দভোগ চালের খিচুড়ি বলুন, এর থেকে অমৃত খাবার আর কিচ্ছু নেই। তো এটা বন্ধ করে দেবো ঢাকনাটা, তাহলে ভেতরে গরমটা থাকবে। আর হচ্ছে খয়রা ইলিশ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, ইলিশ মাছের মতন পুরো একদম। যদি এই মানে ভাত করতাম তাহলে এই মাছের তেল দিয়েই লঙ্কা দিয়ে মেখে এক থালা ভাত খাওয়া হয়ে যেত। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে তেলটা দিয়ে, মানে মাছটা দিয়ে, এত সুন্দর, পুরো ইলিশ মাছের মতন। যাই হোক, একটু কড়া কড়া করে ভেজেছি, যেহেতু এই মাছের কাঁটা ভর্তি থাকে, ওর জন্য সাবধানে খেতে হবে। যত টেস্ট মাছ তাতে কাঁটা থাকবেই। এই হলো। আর এখানে আছে হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজা খাইতে মজা। এই হলো রবিবারের খাওয়া দাওয়া, পাঁপড় ভাজা, মাছ ভাজা, ডালিয়ার খিচুড়ি, ব্যাস। আজকে আমি তো ঘর মুছছি, রান্নাঘর পরিষ্কার করব। দেখেছেন রোদ্দুর নেই, রোদ্দুর গায়েব। তাহলে চলুন দেখিয়েই দিলাম।